বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হতে হলে কঠিন একটি রাজনৈতিক দক্ষতার পরিচয় দিতে হয়, কারণ সেনাবাহিনীর অভ্যন্তরে চলে কঠিন এক রাজনীতি। কে সেনাপ্রধান হবে তা অনেকদিন পূর্বে নির্ধারণ করা হয়। সাম্প্রতিক সময় সেনাপ্রধান হয়েছেন ওয়াকারুজ্জামান। এই ঘটনা প্রবাহকে বিশ্লেষণ করলেই সেনাবাহিনীর রাজনীতি সম্পর্কে ধারণা পাওয়া সম্ভব। মূলত লেফটেন্যান্ট জেনারেল থেকে যে কেউ একজন সেনাপ্রধান হবেন। এক্ষেত্রে তিন থেকে ছয়জন পর্যন্ত লেফটেন্যান্ট জেনারেল পদ রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে। যে সকল সামরিক কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল পদ পায়, তারপরে তাদের প্রধান লক্ষ্য থাকে কীভাবে সেনাপ্রধান হবেন। এজন্য সেনাবাহিনীকে তার মতো করে সাজানোর চেষ্টা করেন। অর্থাৎ ওই লেফটেন্যান্ট জেনারেল তার অঞ্চলে তার অধীনস্থ কর্মকর্তা নিয়োগ করতে ভূমিকা পালন করেন। এক্ষেত্রে তার শুভাকাঙ্ক্ষী সামরিক কর্মকর্তারা অগ্রাধিকার পায়। একজন লেফটেন্যান্ট জেনারেল বহু পদে দায়িত্ব পালন করায় একাধিক সামরিক কর্মকর্তার সঙ্গে চাকরি জীবনে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। ফলে ওই সকল কর্মকর্তাও চাইবে যাতে তার পছন্দের লেফটেন্যান্ট জেনারেল সেনাপ্রধান হয়। সামরিক বাহিনীতে এজন্যই কখনো কখনো অভ্যুত্থান এবং পাল্টা অভ্যুত্থান হয়। তাই ওয়াকারুজ্জামান সেনাপ্রধান হবার পূর্বে তার মতো করে সেনাবাহিনীকে অনুগত করতে পেরেছিলেন। এক্ষেত্রে অন্য পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল কিছুটা পিছিয়ে ছিলেন। তবে একাধিক লেফটেন্যান্ট জেনারেল থাকলেও শেষ পর্যন্ত লড়াই হয় দুইজনের মাঝে। এর পূর্বে ছিল হাসান সোহরাওয়ার্দী এবং আজিজ আহমেদ। সর্বশেষ ছিলেন ওয়াকারুজ্জামান এবং মতিউর রহমান। সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে এই দুইজনের শুভাকাঙ্ক্ষী ছিল। ওয়াকারুজ্জামান প্রিন্সিপাল স্টাফ, ফলে প্রধানমন্ত্রীর কার্যালয়ে নিয়োজিত ছিলেন। এই প্রভাব পরোক্ষভাবে তার কাজকে সহজ করে দিয়েছে, কারণ সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ সেনানিবাস, গোয়েন্দা সংস্থা এবং আন্তর্জাতিক পর্যায়ে তার অধীনস্থ কর্মকর্তা ছিল অসংখ্য। তবে মতিউর রহমানের শুভাকাঙ্ক্ষী কোনো অংশে কম ছিল না। তবে শেষ সিদ্ধান্ত নেন প্রধানমন্ত্রী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। ফলে তাদের সঙ্গে রাজনৈতিক আদর্শে মিল রয়েছে এমন কর্মকর্তাই এগিয়ে রাখেন। তবে সেনাপ্রধান ঘোষণা করার অনেক পূর্বে এই সিদ্ধান্ত নেওয়া হয়, কারণ অনেক সামরিক রাজনীতি এর সঙ্গে যুক্ত। সেনাপ্রধান কে হবেন তা যদি ছয় মাস পূর্বে প্রতিদ্বন্দ্বী লেফটেন্যান্ট জেনারেল জানতে পারেন, তাহলে সামরিক অভ্যুত্থানের সম্ভাবনা প্রবল। অতীতের ইতিহাস এবং অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের বক্তব্য তাই প্রমাণ করে। একটি সময় লেফটেন্যান্ট জেনারেল হাসান সোহরাওয়ার্দী, মইনুল ইসলাম সহ অনেকেই ছিলেন বর্তমান সরকারের অতি ঘনিষ্ঠ কর্মকর্তা। অথচ সেনাপ্রধান হতে না পারায় ক্ষোভ প্রকাশ করছেন। এমনকি এই সরকারের বিরুদ্ধে একাধিক বক্তব্য দিয়ে চলেছেন। অথচ ক্ষমতা থাকা অবস্থায় সরকারের সেবক হিসেবে কাজ করেছেন, কখনো বিরোধিতা করেননি। এমন পরিস্থিতিতে প্রতিদ্বন্দ্বী লেফটেন্যান্ট জেনারেল অভ্যুত্থান করতে পারেন তা অনুমান করা যায়। ফলে সরকার এটিকে সামরিক রাজনীতির মাধ্যমে অত্যন্ত গোপনে সমাধান করে। প্রথমে ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান হিসেবে নির্বাচন করে, পরবর্তীতে প্রতিদ্বন্দ্বী মতিউর রহমানকে শক্তিহীন করে। এক্ষেত্রে তাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। পরবর্তীতে তাকে নিয়োগ করা হয়েছিল পররাষ্ট্র দপ্তরে। একই সঙ্গে তার শুভাকাঙ্ক্ষী কর্মকর্তাদের একটি অংশকে সরিয়ে দেওয়া হয়েছিল।
নতুন সেনাপ্রধান দায়িত্ব নেওয়ার পর আরেক দফায় প্রতিদ্বন্দ্বী সামরিক কর্মকর্তাদের বদলি করে। সাম্প্রতিক সময় সেনাবাহিনীতে ব্যাপক রদবদল হয়েছে। এটি প্রতি তিন বছর পর পর। যখনই সেনাপ্রধান নির্বাচিত হয়, তার প্রতিদ্বন্দ্বী লেফটেন্যান্ট জেনারেলের সকল শুভাকাঙ্ক্ষীকে কম গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োগ করে। এটি অতীতে খুব বেশি হতো না, তবে সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে এ বিষয়ে ব্যাপক অভিজ্ঞতা অর্জন করেছে। অতীতে জেনারেল আজিজ আহমেদ ছিল সরকারের পছন্দের ভবিষ্যৎ সেনাপ্রধান। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন হাসান সোহরাওয়ার্দী। তখন তাকে সাভার নয়তম পদাতিক ডিভিশন থেকে সরিয়ে ঢাকার বাইরে ময়মনসিংহ সেনানিবাসে মোতায়েন করা হয়েছিল। সূত্র অনুযায়ী পরবর্তীতে তিনি সামরিক অভ্যুত্থান পর্যন্ত করতে চেয়েছিলেন। বিভিন্ন ইউনিটের সঙ্গে কথা বলে তিনি ঢাকায় আসতে রওনা দিয়েছিলেন। উদ্দেশ্য ছিল সাভার সেনানিবাসে পৌঁছালে অভ্যুত্থান করতে পারবেন, কারণ এই সেনানিবাসে দীর্ঘ সময় জেনারেল কমান্ডিং অফিসার হিসেবে নিযুক্ত ছিলেন। ফলে অধিকাংশ কর্মকর্তা এবং সৈনিক তার শুভাকাঙ্ক্ষী। তবে এই খবর পূর্বেই পেয়েছিল বর্তমান সরকার। অতঃপর ঢাকায় পৌঁছানোর পর তাকে একই ট্রেনে ফিরতে যেতে বলা হয়, অন্যথায় তাকে গ্রেপ্তার করা হতো। বাধ্য হয়ে তিনি ময়মনসিংহ সেনানিবাসে ফিরে গিয়েছিলেন। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেই যাত্রায় অভ্যুত্থান বন্ধ করতে সক্ষম হয়েছিল। মূলত এই অভিজ্ঞতার পর থেকেই সেনাবাহিনীতে কে প্রধান হবেন তা কৌশলে নির্ধারণ করা হয়, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার সুযোগ না পায়। সেনাবাহিনীতে আগামী দিনে এই অভ্যন্তরীণ রাজনীতি আরও প্রকট হবে, কারণ ক্ষমতার প্রত্যাশা দিন দিন সকল সেক্টরে বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া এই পদের জন্য এখন সরকারের ঘনিষ্ঠ জেনারেলরাই লড়াই করবে, ফলে সকল ক্ষেত্রে সরকার হস্তক্ষেপ করবে না, যে কারণে সেনাবাহিনীর শৃঙ্খলা নষ্ট হতে পারে। এমনও শোনা যায় অনেক সেনাপ্রধান তিন বছর পর দায়িত্ব শেষ করতে আগ্রহী নন। বিষয়গুলো তখন সরকারের জন্য মোকাবেলা করা বেশ চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। এমন অবস্থায় হয়তোবা শীঘ্রই বাংলাদেশ সেনাবাহিনীতে চিফ অব ডিফেন্স স্টাফের পদ অন্তর্ভুক্ত করা হতে পারে। এক্ষেত্রে অবসরপ্রাপ্ত সেনাপ্রধান থেকে কাউকে এই পদে নিয়োগ করা হবে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।